আচ্ছা, পার্ক স্ট্রিটে কী এমন আছে যার জন্যে সমস্ত লোক দল বেঁধে এদিক ওদিক এলোপাথারির মতন দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে এগিয়ে চলে কোনো লক্ষ্য ছাড়াই? আচ্ছা, এখানেই কি স্বয়ং যীশুখ্রিস্ট এসে জন্মেছিলেন? এই কদিনের জন্য এখানে এলে মনে হবে যেন যীশুখ্রিস্ট এখানেই স্বয়ং বিরাজ করছেন। তো যাই হোক, আমিও কিন্তু সেটা দেখার জন্যে থুরি থুরি একদমই নয়, আমি সেটা একদমই দেখার জন্যে নয়, আমরা এখানে ডিনার করব বলে আমার এই যে সমস্ত দলবাহিনী এদের সাথে চলে গেছিলাম পার্ক স্ট্রিটের মোক্যাম্বোতে। আমরা একদমই এটা দেখতে যাইনি যে পার্ক স্ট্রিটে লাইটের মধ্যে হেঁটে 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 বেড়াবো, শুধু আমরা খাবার খাওয়ার জন্যই গেছিলাম। এসে দেখি মস্ত বড় লম্বা লাইন, যেহেতু এখন ইভিনিং ক্রিসমাস পার্টির টাইম, সেই কারণে যে কোনো রেস্টুরেন্টে একটু লম্বা লাইন তো পড়বেই। ঠিক আমরা দেড় ঘন্টা অপেক্ষা করার পরে কোনো রকমে বসার জায়গা পেয়েছি। বেশ রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে চলেছে। কোনো রকমে খাবো বলে সমস্ত মেনু দেখতে এখন ব্যস্ত, কে কী অর্ডার করবে। গরম গরম চিকেন সিজলার চলে এসছে, খুব সুন্দর খাওয়া ছিল, খারাপ ভালো মিলিয়ে মোটামুটি আমরা খাবারগুলো খেয়ে নিয়েছি, যেহেতু পেটে খুবই খিদে ছিল। খেতে খেতে অনেক ধরনের গল্প মজা, এইভাবেই আমাদের ক্রিসমাসের ইভিনিংটা কাটলো। এরপরে আমাদের বাড়ি ফেরার পালা, অনেকটা রাত হয়ে যাচ্ছে। ও লাস্টে বলে দিই, এই যে নতুন ডিশটা দেখছো, এটা একটা বেকড আলাস্কা আইসক্রিম এরকম কিছু একটা নাম, আমি ভুলে গেছি, সরি মনে করতে পারছি না। তারপরে বাড়ি ফিরতেই হবে, তার জন্যে তার আগে লাস্ট ভিডিও তো বানতা হে। আর সবাইকে মেরি ক্রিসমাস।